জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। সম্প্রতি তাদের শুটিং সেটে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। চলুন দেখা যাক কি করছেন ধারাবাহিকের কলাকুশলীরা। শুটিংয়ের ফাঁকে তারা মাঝে মধ্যে একসাথে বসে পড়ে নিচ্ছেন স্ক্রিপ্ট। যদিও স্ক্রিপ্ট পড়ার থেকেও বসে আড্ডায় দিচ্ছিলেন তারা। এতক্ষণ দেখলাম তারা কিভাবে একে অপরের সাথে মিলেমিশে শুটিং করছেন। শুটিং ফ্লোরে লাঠি খেলা রপ্ত করতে দেখা যাচ্ছে তাদের। সকল কলাকুশলীরাই ব্যস্ত রয়েছেন নিজেদের শুটিংয়ের কাজে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।